আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রায় 2 থেকে 3 মাস পর আজকের ব্লগটা শেয়ার করছি। তো আজকে শেয়ার করব হোটেল সানসেট বে, এই হোটেলটা কেমন ছিল, এর আশেপাশে পরিবেশটা কেমন ছিল, আমাদের রুম থেকে সি ভিউটা দেখতে ঠিক কীরকম ছিল। তো প্রথমেই হচ্ছে আমরা ছিলাম হচ্ছে কক্সবাজারে 5 স্টার হোটেল, হোটেল সিগালে। সেখান থেকে হচ্ছে আমরা চলে আসি হোটেল সানসেট বেতে। আর এখানকার পরিবেশ আর সব কিছুই আমাদের বেশ ভালো লেগেছিল। আমার হাজব্যান্ড শুনেছিল এখান থেকে নাকি সি ভিউ রুম পাওয়া যায়, তো আমরা এই জন্যই এই হোটেলটা বুক করেছিলাম। আমরা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে হোটেল সিগালে আমরা জাস্ট ব্রেকফাস্টটা করি। দেন এখানে অনেক ধরনের আইটেম ছিল, পান্তা ভাত ছিল, এগুলোই দেখাচ্ছিলাম আর কি। তো এখানে হচ্ছে আমরা সকালবেলা খাবার দাবার শেষ করে দেন চলে আসলাম হচ্ছে লবিতে। এখানে এসে হচ্ছে আমরা চেক আউট করে নিলাম আর আমরা চলে যাব হচ্ছে হোটেল সানসেট বেতে। এটা হচ্ছে 5 স্টার হোটেল আর ওইটা হচ্ছে 3 স্টার মতো হবে আর কি। তো ওইখানে হচ্ছে আপনার সি ভিউ রুম দেখা যায়, এই জন্যই হচ্ছে এই হোটেলটা নেওয়া। এটা একটু কম প্রাইসের মধ্যেই ছিল আর কি। তো আমরা দেখতে দেখতে চলে আসি হোটেল সানসেট বেতে। এটা হচ্ছে কক্সবাজারে টেকনাফ যাওয়ার পথে আর কি, যে রাস্তাটা ওই রাস্তায় আর কি।
খাবো।
তো এখানে আসার পর হচ্ছে ওনারা welcome drinks দিয়েছিল, আমরা খাচ্ছিলাম।
পানি খাবো।
তো আমার কেন জানি মনে হচ্ছিল যে আমরা যেহেতু সিজনের সময় এসেছিলাম, মানে যেহেতু শীতকালে অনেক বেশি মানুষ থাকে কক্সবাজারে, তো ওই সময়টাতে কিন্তু রুম পাওয়া যায় না খুব একটা, অনেক বেশি মানুষ থাকে, যে কোনো হোটেলে অনেক বেশি টাফ থাকে। বাট এই হোটেলে মানুষ অনেক কম ছিল আমার মনে হচ্ছিল, যে কারণে। তো আমরা হচ্ছে চলে আসি এই রুমটাতে। এই রুমে এসে আমি বললাম কোথায় আপনার সমুদ্র, মানে অনেক দূরে। তো জাস্ট আমি দেখছিলাম আর কি, বাট হোটেলে স্টাফ এসে বললো যে সরি ম্যাম, আপনার রুমটা তো আসলে এটা না, আমি হচ্ছে এটা ভুলে দেখিয়ে দিয়েছি, আপনাদের রুমটা হচ্ছে ওইটা সি ভিউ রুম। তো এখানে এসে আমার বেশ ভালো লাগছিলো। এখানে দুইটা বেড ছিল, আমার হাজব্যান্ড ইচ্ছা করে দুইটা বেড নিয়েছিল, আমাদের একটা বাচ্চা আর আমরা দুইজনই ছিলাম, বাট তারপরে দুইটা বেড নিয়েছিল। এখানে শুয়ে বসে থাকা যায়, বাচ্চা নিয়ে খুব সুন্দর আমরা সময় কাটিয়েছিলাম। তো এই রুম থেকেই হচ্ছে আপনার যে সমুদ্রের ভিউটা আছে ওইটা দেখা যায়, বাট সামনের পরিবেশে অনেক বেশি ময়লা জমেছিল। এই পরিবেশটা যদি না থাকতো তাহলে হয়তো রুমের ভিউগুলো আরও বেশি সুন্দর হতো। সো আমরা দুপুরবেলা হচ্ছে খাবার দাবার অর্ডার করেছিলাম, খাবারের পরিবেশটা ভালো লেগেছিলো, এই জন্য ভিডিও করে রেখে দিয়েছিলাম। তো খাবারটা খেয়ে হচ্ছে আমরা অনেকটা সময় রেস্ট করে ঘুমিয়ে পড়েছিলাম। দেন বিকেলবেলা হচ্ছে আমরা চলে আসি সমুদ্রের পাড়ে। আর এই হোটেলে সমুদ্রের পাড়ে এসে আমার বেশ ভালো লেগেছিলো, কারণ এখানে অনেক মানুষ কম ছিল, একদম নীরব ছিল। কেন জানি না আমাদের নীরব পরিবেশই বেশ ভালো লাগে, অনেকেই পছন্দ করে, অনেক মানুষ বা কি বলবো আসলে গিজিটি এলাকা, বাট আমার এখানে অনেক বেশি ভালো লেগেছিলো, কারণ অনেক মানুষ কম ছিল, সমুদ্রের অনেক গর্জন ছিল, আশেপাশে মানুষ ছিল বাট অনেক কম। তো আমরা এদিক দিয়ে হাঁটছিলাম আর কি, আমার ছেলেকে মাছ দেখাচ্ছিলাম, এই তারা মাছ ভেসেছিল, এটা ছিল তারা মাছ আর কি। তো আমরা এখান দিয়ে প্রায় অনেকটা পথ হেঁটে একদম কলাতলি বিচের দিকে চলে গিয়েছিলাম। আর সমুদ্রের পাড়ের যে সন্ধ্যার সময়টা, সূর্যাস্তের সময়টা কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর পরিবেশ তো ভালোই আর কি, অনেক বেশি ঠান্ডা বাতাসও ছিল বটে। তো এখানে কিন্তু প্রচুর কাঁকড়া ছিল, একদম ছোটো ছোটো কাঁকড়া, অনেক কাঁকড়া, অনেক মাছ, মানে আমরা হাঁটছিলাম আর দেখছিলাম অনেক কিছুই আর কি।
তো এই তো আমরা আমার ছেলেকে দৌড়ে দৌড়ে হাঁটাচ্ছিলাম আর কি, ছোটো মানুষ, তারপরেও অনেক কষ্ট করে ও অনেকটা পর্যন্ত হেঁটে আসছিল, দৌড়দৌড়ি করছিল। তো এভাবে করেই কিন্তু আমাদের সমুদ্র পাড়ের সময়গুলো আমরা ঠিক সুন্দরভাবে কাটিয়েছিলাম। তো এইভাবে করেই হচ্ছে আমরা চলে আসলাম কলাতলি বিচে। এখানে এসে আমরা ফুচকা খেলাম, দেন শপিং করলাম। এভাবে করে আজকের ব্লগটা শেষ করছি। তো আজকে এ পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে।